একটা বাস কিভাবে দেখেন, আরে পানির মধ্যে পড়ে গেছে, কোনো লোক মারা গেছে। কি ব্যাপার আজকে যাওয়ার সময় শুধু অ্যাক্সিডেন্ট দেখতেছি কেন? সুনাগরিক আর দক্ষ চালক গড়তে পারে নিরাপদ সড়ক, আমরাও তাই বিশ্বাস করি।
আছি ভাঙা গোল চত্বর, এখানে এসে পৌঁছালাম যখন তখন রাত বাজে নয়টা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ট্যুরে একটা সময় আমার মনটা ভীষণ খারাপ থাকে, সেটা হচ্ছে অলরেডি বুঝে ফেলেছেন যে আমার ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রেডি দেখে বুঝতেন যে আমরা এখন বিদায় নিব। আমি এখন দাঁড়িয়েছি আমাদের যে হোটেল ছিল হোটেলের সামনে, আর আমাদের bike রেডি। এখন জাস্ট আমরা এখানে স্টার্ট দেবো। সময় এখন হচ্ছে দুপুর দুইটা, আর এই সময় আমরা রওনা দিব। রওনা দিয়ে বাসায় পৌঁছাতে পৌঁছাতে মেবি আটটা নয়টা বাজবে, একটা ভালো সময়। ঘোরাঘুরি করছি। এই হোটেলটাতে আমরা ছিলাম, হোটেল সৈকত। ঠিক এর বিপরীত পাশে হচ্ছে যে সমুদ্র সৈকত, হোটেল সৈকতের ঠিক বিপরীত পাশে সমুদ্র সৈকত। আর এখানে একটা চমৎকার ভিউ, এই যে এখানে বসার জায়গা আছে। রাত্রে, গতকালকে রাত্রেও এখানে প্রায় বারোটা একটা পর্যন্ত বসেছিলাম। এত বাতাস, এত সুন্দর পরিবেশ, মানে পুরো <laughs> তুলনা ঘুমোই এখানে সারা রাত বসে থাকি। কিন্তু আসলে আজকে জেলে চলে যেতে হবে। সব মিলে ট্যুরটা ভালো লাগছে, খারাপ লাগে না একেবারে। বিশেষ করে সমুদ্রটা খুবই উপভোগ করছি এবার। তো চলেন আর এইখানে বেশি কথা বাড়াবো না আপনাদের সাথে, আমরা রেডি, let's go. বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নামে যাত্রা শুরু করলাম। তা চলেন যাওয়া যাক। বিসমিল্লাহ বলে স্টার্ট দিয়ে দিয়েছি, এই যাত্রা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই যে চৌরাস্তা, এই চৌরাস্তা থেকে আমরা বামে চলে যাব। সোজা তো গতকালকে আপনাদের নিয়ে ঘোরাই নিয়ে আসছিলাম। আজকে আমরা যেহেতু বাড়ির দিকে চলে যাচ্ছি, সুতরাং আমরা এখানে আর দাঁড়াবো না, জাস্ট এই বাম দিয়ে আমরা নেমে চলে যাবো। এই ডান দিকে হচ্ছে ওই যে সৈকত দেখা যাচ্ছে, আমরা আজকে এই দিক দিয়ে শুধু চলে যাব। সেক্ষেত্রে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। বিদায় কুয়াকাটা, যদিও যেতে ইচ্ছা করতেছে না, তারপরেও বাড়ি ফিরে যেতেই হবে, এইটাই আসলে নিয়ম। যতই যতই ভালো লাগুক এখানে আর থাকা যাবে না, মাটির টান আসলে মানুষ। সুতরাং বাড়িতে পৌঁছাই যাবো আজকে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি, সাহায্য চাচ্ছি যে আল্লাহ আসলে সুস্থভাবে আমাদেরকে বাড়ি পর্যন্ত নিয়ে যান। আমরা এখন আলিপুর ব্রিজের এখানে, এখান থেকে কুয়াকাটা হচ্ছে চার কিলোমিটার। আমি গতদিন ভুলে বলে ফেলছিলাম এখান থেকে দশ কিলোমিটার। আসলে এই আলিপুর ব্রিজ পার হইলে আর চার কিলোমিটার পরেই কুয়াকাটা। আমরা এই আলিপুর ব্রিজ পার হইলে কুয়াকাটার একদম নিকটবর্তী স্থান থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে আলিপুর বাজার, এখানে টোল কমপ্লিট। আমরা এখন উঠে গেলাম আলিপুর ব্রিজ, অর্থাৎ কুয়াকাটা থেকে আপনি ফেরার সময় প্রথম এই সেতুটা পাবেন। যদিও সেতুটা বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালোই লাগে, আর প্রচুর লোকজনও আসে এই সেতু দেখতে। আর এখানে বাজারটার হওয়ার কারণে এই বাজারের ভিতর দিয়ে এই সেতু দিয়ে এখানে একটা সিঁড়ি মতো আছে, সিঁড়ি দিয়ে উঠা যায়। এই যে সিঁড়িটা, বাজার থেকে সিঁড়ি দিয়ে সেতুতে উঠা যায়, খুব ভালো একটা system. Bye bye Kuakata, bye bye Alipur সেতু। কিভাবে যেতে ইচ্ছা করতেছে না, তারপরও যাইতে হচ্ছে। এই নদী দিয়ে আসলে শুটকি পল্লী, এই যে সামনে এই পাশে দেখা যাচ্ছে কিনা জানি না, এই শুটকি পল্লী দিয়ে নদী দিয়ে ট্রলারে করে আসা যায়। এই জায়গাগুলো বিশাল সুন্দর, মানে যারা ট্রলার নিয়ে আসে গ্রুপে আসবেন তারা অবশ্যই অবশ্যই এসে এই শুটকি পল্লী, এই যে নদী দেখা যাচ্ছে, এই নদীর ভিতর দিয়ে আপনারা এই ব্রিজ পর্যন্ত চলে আসবেন, অনেক ভালো লাগবে। যেমন নদীটা সুন্দর, পাশে সুন্দরবনের কিছু অংশ আছে, আর এক পাশে জেলেদের বসবাস, ছোট ছোট বাড়িঘর। আমি প্রথমবার যেবার kuakata আসছিলাম চোদ্দ সালে, সেইবার এসে নৌকা এভাবে করে গ্রুপ শো ঘুরছিলাম। দিনটা আসলে উপভোগ্য হবে। এরপর এখান থেকে ফাতরাচরে মনে করেন নামতে পারবেন আপনারা, ফাতরাচরে নামলেন, এরপরে মাঝে শুটকি পল্লী আছে, শুটকি পল্লীতে নামলেন, মাছ শুকায় কিভাবে একবারে সবকিছু দেখতে পাবেন। এই জন্য আপনাদের জন্য যারা গ্রুপে আসবেন সাজেশন থাকবে যে এসে অন্তত একটা ট্রলার ভাড়া করে বা একটা বড় ধরনের নৌকা ভাড়া করে আপনারা নয়টা দশটার দিকে বের হলে, নয়টায় বের হলে এসে দুপুরের খাবার খেলেন বা আড়াইটা তিনটার দিকে সাগরের ঢেউয়ের মধ্যে দিয়ে যাবেন, এরপরে নদী, এরপরে সব মিলায়ে সময়টা খুব ভালো কাটবে। ভাঙাচোরা ঢেউ কাটা রাস্তা শেষ, এখন এই যে সমতল রাস্তায় চলে আসছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর এই রাস্তাটা বেশ সুন্দর, একেবারে লম্বা অনেক দূর পর্যন্ত চলে গেছে, দেখেই ভালো লাগে আর কি। এরকম রাস্তায় মানে বাইক ট্রাভেল করতে ইচ্ছা করে, মনে করে শুধু চালাই। এই রাস্তাটা এত সুন্দর, মানে প্রায় দুই তিন কিলোমিটার পর্যন্ত এরকম লম্বা, ও চলে গেছে দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এরকম রাস্তা যদি পুরো রাস্তা যদি এমন হইতো। kuakata থেকে ফিরতি পথে আমরা চলে আসছি আন্ধারমানিক নদী, আন্ধারমানিক সেতু। এটা হচ্ছে kuakata থেকে ফেরার সময় তিন নম্বর সেতু। এই তিন নম্বর সেতু নাম হচ্ছে আন্ধারমানিক। আর আন্ধারমানিক নদীর উপরেই মূলত এই সেতুটা। এই নদীটা অনেক নাম করা নদী, বরিশাল পটুয়াখালীর এই নদীটা বেশ নাম করা এবং এই সেতুটাও বেশ সুন্দর, লম্বা আছে, বেশ লম্বা। আর এই নদী মূলত আস্তে আস্তে একেবারে সাগরে চলে গেছে আর সুন্দরবনের ভিতর দিয়ে গেছে। আমরা এখন চলে আসছি কলাপাড়া, কলাপাড়া বাজার।
এই যে সামনে যে পায়রা ভাস্কর্যটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত পায়রা বন্দরের রাস্তাটা শুরু। এই পায়রার ভাস্কর্যটাই মূলত পায়রার বন্দরের যে পরিচিতিটা তুলে ধরে, এর পরিচয় বহন করে এই পায়রা ভাস্কর্যটাই। আমরা যতদূর সম্ভব পায়রা বন্দরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, ভিতরে হয়তো বা ঢুকতে পারবো না, আপনাদেরকে যতদূর নিয়ে যাওয়া যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই যে আমরা মেইন রোডে ঢুকে পড়লাম, এই রোডটা কিন্তু ভীষণ সুন্দর, দেখেই বুঝতে পারছেন দুই পাশে সবুজ, আর রাস্তাটা খুবই সুন্দর করে তৈরি করেছে। রাস্তাটা দেখেই বুঝতে পারছেন রাস্তাটা কত সুন্দর। আর পায়রা বন্দর সম্পর্কে যদি বলতে চাই তাহলে এটি হচ্ছে পটুয়াখালী জেলায় অবস্থিত। মূলত পটুয়াখালী এবং kuakata ঠিক মাঝামাঝি, এটা হচ্ছে কলাপাড়া উপজেলায় পড়েছে। আর আন্ধারমানিক নদী, নদীর ঠিক নদীর পাড়েই আর কি এই পায়রা বন্দরটা অবস্থিত।
অনেক বড়, হয়তো বাইরে থেকে দেখে বোঝা যাবে না, বিশাল কর্মযোগ্য। এটি মূলত দুই হাজার তেরো সালে উদ্বোধন হয়েছিল কাজের। দুই হাজার ষোলো সাল থেকে মেবি এটার কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজটা চলতেছে। দেখা যাক আমরা কতদূর যেতে পারি। যেতে যেতে এই যে রাস্তা, ভীষণ সুন্দর রাস্তা। এই রাস্তা আসলে দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, এত সুন্দর রাস্তা। bike নিয়ে আসলে ভালো রাস্তায় আসলে এমনি মন ভালো হয়ে যায়। দুই পাশের দৃশ্য দেখে আমি আসলে শরীরে যত ক্লান্তি ছিল ক্লান্তিগুলো দূর হয়ে গিয়েছে। আকাশে একটু মেঘ মেঘ, আকাশে যদি একটু আকাশটা যদি একটু পরিষ্কার থাকতো তাহলে দৃশ্যগুলো অসাধারণ হতো। চলেন আমরা যতদূর যেতে পারি আপনাদের ঠিক বন্দরের কাছাকাছি যদি নিয়ে যেতে পারি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা একদম বন্দরের গেটের কাছে চলে আসছি। লেখা আছে পায়রা বন্দর কর্তৃপক্ষ। চলেন যতদূর যাওয়া যায় আপনাদের নিয়ে যাই। পায়রা বন্দর জিরো কিলোমিটার, বিশাল কর্মযোগ্য। এখানে বিভিন্ন ব্যাংকের শাখা আছে এবং এই যে বন্দরের মেইন গেট, এখানে একটা বড় জেটি মতো আছে রাখা। আর এই যে বন্দরটা দেখেন, বন্দরের মেইন গেট। যদিও ভিতরে তো আমরা ঢুকতে পারবো না, প্রবেশ নিষেধ। ভিতরে একটা মিটার স্কেল দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে বন্দরের মেইন গেট, অসাধারণ। আর পিছনে যে ওই যে পায়রার যে ভাস্কর্যটা, এটা তো আমরা দেখে আসছি। আমরা এখানে ইউটার্ন নিব, নিয়ে এপাশে একটা সুন্দর মসজিদ আছে, মসজিদে নামাজ পড়া যায় কিনা দেখবো। দেখি যদি মসজিদে নামাজ পড়ার সুযোগ থাকে তাহলে আমরা নামাজ পড়ে যাব, যেহেতু নামাজের টাইম চলে যাচ্ছে। এত সুন্দর মসজিদ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, নামাজ তো পড়তেই হবে। এরকম একটা সুন্দর মসজিদে নামাজ পড়ার মধ্যে একটা মজা, প্রশান্তি আছে আলাদা।
নামাজ পড়া কমপ্লিট, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। যে পায়রা সেতু পার হয়ে সামনে আগায় যে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া দাওয়া। আর চলেন বন্দরটা যাওয়ার পথে আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। বন্দরে আসলাম, এখন bike স্টার্ট দিব। বন্দরের এখানে যে দুই একটা ছবি তুলবো, যেহেতু সে বন্দরে একটা দুটো ছবি তুলতে হয় বন্দরের সামনে থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে মসজিদকে আল্লাহ হাফেজ। মসজিদ থেকে আমরা বের হয়ে গেলাম। মসজিদটা সুন্দর ছিল। বন্দরের কাকা আসি, যাক শুক্রিয়া। আমরা এখন এই মেন গেটে আবার আসলাম, এখানে একটু ফটোশুট করব। ফটোশুট করে তারপর আমরা এখান থেকে বের হব, আর যাওয়ার পথে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই কর্তৃপক্ষ এখানে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এই যে দেখেন আমাদের বন্দরে এখানে ঘোরাঘুরি কমপ্লিট। চলেন সামনের দিকে আগাই, আর আগাইতে আগাইতে আপনাদের সাথে গল্প করি। এই বিশাল জায়গা, এখানে আরো নিশ্চয়ই অনেক কাজ হবে। এই যে এখানে একটা বিল্ডিং এর কাজ চলতেছে, অলরেডি বিল্ডিং উঠতেছে মনে হচ্ছে। বিশাল বিশাল কর্মযোগ্য।
আমরা একদম কাছাকাছি চলে আসছি। ও যে দেখা যাচ্ছে আমাদের যে পায়রা ভাস্কর্যটা, পায়রা ভাস্কর্যটা। আমার কাছে আসলে জায়গাটা ভীষণ ভালো লেগেছে। সব মিলিয়ে অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর ছিল। এবার কুয়াকাটা ট্যুরটা আমি করে ভীষণ আনন্দিত। আমার কাছে খুবই ভালো লেগেছে। এইখানে আমরা দুই একটা ছবি তুলবো। এইখান থেকে আর তেতাল্লিশ কিলোমিটার যেতে হয় হচ্ছে কুয়াকাটা। আর এখান থেকে পটুয়াখালী এরকম চল্লিশ কিলোমিটার মতোই আর কি দূরে। এই পায়রার সামনে দাঁড়িয়ে দুই একটা ছবি তুলবো। ওই যে এরকম সুন্দর পোজ দিয়ে ভাইয়ারা ছবি তুলতেছে।
কুয়াকাটা থেকে আমরা প্রায় তিরিশ কিলোমিটার চলে আসছি। আর তিরিশ কিলোমিটার আসতে না আসতেই এইখানে একটা দুর্ঘটনা দেখতে পেলাম। একটা বাস কিভাবে দেখেন, আহারে পানির মধ্যে পড়ে গেছে। কোনো লোক মারা গেছে নতুন না? কিভাবে বাস পানির মধ্যে চলে গেছে, সত্যি কষ্টকর। একটু সাবধানে চালালে, একটু তাড়াহুড়া কম করলে, একটু সতর্ক হইলে এই দুর্ঘটনা কোনো ঘটে না। কিন্তু আমাদের দেশের যারা চালক আছেন এটা বেশিরভাগই সচেতন, কিন্তু কিছু অসচেতন থাকার কারণে এই বড় বড় দুর্ঘটনা চলে যাচ্ছে। কত মানুষের, কত গুরুত্বপূর্ণ মানুষের জীবন যেভাবে চলে যাচ্ছে দুর্ঘটনায়, এটা কল্পনার বাইরে। যাই হোক, আমরা যারা রাইড করি সবাই সচেতন থাকবো, বিশেষ করে যারা bike রাইড করি। bike এর ক্ষেত্রে তো আসলে খুবই সেন্সিটিভ, এক সেকেন্ডের মধ্যে দুর্ঘটনা ঘটে যায়, কল্পনা করা যায় না। যেটা আমি ভাবতেও পারি নাই এরকম একটা কিছু ঘটবে, এক সেকেন্ডের মধ্যে মনে করেন তার থেকে বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সুতরাং bike রাইডের ক্ষেত্রে অনুরোধ করবো আপনাদেরকে, সচেতনতার সাথে bike রাইড করবেন আর নিজের লেন বজায় রাখবেন। ওভারটেকিং এ সবসময় মানে ডাবল ওভারটেকিং এড়িয়ে চলবেন। ওভারটেকিং এর ক্ষেত্রে সাবধান, আপনি কনফার্ম হবেন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কখনো ওভারটেকিং করবেন না। ভালো লাগতেছিল কিন্তু দুর্ঘটনা দেখে মনটা কেমন খারাপ হয়ে গেল। চলেন সামনে আগানো যাক। এইখানে ডান পাশে একটা দেখেন ছোট্ট টং দোকান আছে, এই দোকানে বিশ্রাম নিয়েছিলাম, যাত্রা বিরতি দিয়েছিলাম, যাক ভালো লাগলো। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই পিছনে যে বাজার ছিল, এই বাজারে একটা বিষয় দেখলাম যে একটা ভাই ওনারা বাইকার মনে হয় সম্ভবত ঢাকা থেকে আসছেন সম্ভবত বা আশেপাশ থেকে আসছেন, দুইজন bike এর ইঞ্জিনে বোতল ধরে পানি ঢালতেছে, ঠান্ডা পানি। আমি জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে, পানি ঢালেন কেন? বলছে যে ইঞ্জিন গরম হয়ে গেছে। এই কাজটা আসলে করা যাবে না। আমি তাদেরকে পরামর্শ দিলাম যে আধা ঘন্টা বিশ্রাম নেন, বিশ্রাম নিলে দেখবেন ইঞ্জিন ঠান্ডা হয়ে যাবে, আপনাদের বিশ্রাম হয়ে যাবে, bike এর বিশ্রাম হয়ে যাবে, তারপরে দেখবেন ঠিক হয়ে গেছে। অবশ্য bike টা ছিল আর ওয়ান ফাইভ, সুতরাং এই সামান্য ইঞ্জিন হিটে কিছু হওয়ার কথা না। আরে বাবা, আর একটা অ্যাক্সিডেন্ট, কি ব্যাপার আজকে যাওয়ার সময় শুধু অ্যাক্সিডেন্ট দেখতেছি কেন? আল্লাহকে সাহায্য চাই যেন সুন্দরভাবে বাসায় পৌঁছাতে পারি। আর তাড়াহুড়া করবো না, নিরিবিলি রিল্যাক্সে যাবো, কোনো ব্যস্ততা নাই। আমরা আমতলী চলে আসছি already, Amtali bus stand, Amtali Barguna, হ্যাঁ এটা হচ্ছে বরগুনার মধ্যে পড়ছে। আমরা ডাইনে যাব।
সময় যখন বিকাল চারটা বেজে পনেরো মিনিট, তখন আমরা পৌঁছে গেছি পটুয়াখালী বাস স্ট্যান্ড। সামনে পটুয়াখালী গোলচত্বর, গোলচত্বর হয়ে আমরা চলে যাবো বরিশাল রোডে। এইখান থেকে বরিশাল বিয়াল্লিশ কিলোমিটার, পায়রা সেতু বারো কিলোমিটার। সুনাগরিক আর দক্ষ চালক গড়তে পারে নিরাপদ সড়ক, আমরাও তাই বিশ্বাস করি। সামনে গোল চত্বর থেকে বরিশাল হচ্ছে সোজা, আর বামে চলে গেল মির্জাপুর, পটুয়াখালী শহর হচ্ছে ডানে। আমরা যেহেতু বরিশাল যাবো, আমরা সোজা চলে যাবো বরিশাল। বরিশাল এখান থেকে আর বিয়াল্লিশ কিলো। দুপুরে আমাদের এখনো খাওয়া দাওয়া হয় নাই। এটা হচ্ছে পটুয়াখালী ব্রিজ। আমরা পটুয়াখালীর ব্রিজে উঠতেছি। পটুয়াখালী শহরের মানে গোলচত্বর পার হয়ে যে সেতুটা আর কি, হয়তো এই ব্রিজটা পার হয়েই পটুয়াখালী শহর। তো বাংলাদেশের সমস্ত শহর নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। খালি বাংলাদেশে না, সকল সভ্যতাও নদী এবং সমুদ্রকে কেন্দ্র করে গড়ে উঠছে। বাংলাদেশের সমস্ত শহরগুলো আসলে একেবারে সবগুলোই নদীর পাড়ে, নদীর পাশে। এই নদীটা আমার কাছে ভালো লাগে কেন, এই পাশে লঞ্চ বা স্টিমার জাতীয় থাকে। এই দিক দিয়ে এই যে বরিশালে যারা যাতায়াত করেন, পটুয়াখালী যারা যাতায়াত করেন তারা, দেখ আমরা দেখতে দেখতে চলে আসছি পায়রা সেতুর টোল টোল ঘরের এখানে। এই যে এই দিক দিয়ে বরিশাল টোল ঘরে টোল দিয়ে আমরা পায়রা সেতুতে উঠবো। যাক, এই পটুয়াখালীবাসী বা এই বরিশালের এই অঞ্চলের লোকজনের, বরগুনা এলাকার লোকজনের মানে স্বপ্নের সেতু। ওই সামনে সেতু দেখা যাচ্ছে, টোল দিয়া কমপ্লিট। চলুন আমরা এবারে এক টানে সেতুতে উঠি। সেতু পার হয়ে ইনশাল্লাহ দুপুরে খাবার খাবো। প্রচন্ড ক্ষুধা লাগছে। চারটা সাতাশ, আহ শান্তি। চারটা সাতাশ বাজে, মনে হচ্ছে দুই হাত প্রসারিত করে দিয়ে bike ছেড়ে দিই, কিন্তু তাতে করা যাবে না, তাহলে bike নিয়ে ওঠা যাবে না। bike নিয়ে উঠতে হলে bike চালাইতে হবে, হাত ছেড়ে দিলে হবে না। তবে এই সেতুর একটা ভালো দিক হচ্ছে মানুষের হাঁটার জন্য একটা লেন রাখছে এবং মানুষ হেঁটে সেতুর সৌন্দর্যটা উপভোগ করতে পারে। পায়রা সেতু এখন মানুষের যাতায়াতকে যেমন সহজ করছে, জীবনযাত্রাকে সহজ করছে, আবার সৌন্দর্যকেও ফুটিয়ে তুলছে। অসাধারণ। bike ছেড়ে দিছি, শুধু যাচ্ছি, যেহেতু নিচের দিকে যাচ্ছে। এটা দেখলে খুলনার রূপসা সেতুর কথা মনে পড়ে। রূপসা সেতুর মতো এরকম একটা ডিজাইন করা। এখানে সেনানিবাস পায়রা সেতুর পাশেই। চলেন এখন খাওয়া দাওয়া করতে হবে, এখন আর এদিকে দাঁড়ানোর সময় নাই, শুধু সামনের দিকে আগায় যাইতে হবে। হ্যাঁ, বরিশাল এদিকে টোয়েন্টি সিক্স ছাব্বিশ কিলো, মাদারীপুর নাইনটি টু, আর ফরিদপুর একশো আটান্ন, ঢাকা একশো ছিয়ানব্বই। তার মানে আমাদের আর একশো আটান্ন কিলো গেলে আমরা বাড়িতে পৌঁছাই যাই। ব্যস্ত হওয়া যাবে না, ধীরে সুস্থ যাইতে হবে। সময় যখন পাঁচটা বেজে ষোলো মিনিট, তখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা লাগছিল।
আহ, মোটামুটি খাবারের মানটা ভালো ছিল। এটা হচ্ছে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড, এখানে একটা দোকানে খাওয়া দাওয়া করলাম। এটা বরিশাল যাওয়ার একটু আগে। এরপরে বরিশাল, বরিশাল শহর আমরা চিন্তা করলাম এদিক থেকে খাওয়া দাওয়া করে যাই আর কি, ওইদিকে তো প্রচন্ড জ্যাম হবে। আর এই বাস স্ট্যান্ডটাও প্রচন্ড জ্যাম, আর প্রচুর লোকজনের আনাগোনা। এইখান থেকে বরিশাল শহর আর বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার পরে বরিশাল শহর। বরিশাল থেকে আমরা যাব যেহেতু ফরিদপুর, সুতরাং আমাদের ঢাকার যে রোডটা, এই রোডটা দাগায় যেতে হবে। আর খাওয়া দাওয়া শেষ, এই সময়টাই এই একটা যন্ত্রণা, সেটা হচ্ছে দুপুরের খাওয়ার পরে বাইকারদের একটা ছোট্ট ঘুম আসে, যে জিনিসটা খুবই মারাত্মক। রাতে রাইড করলে একটা সময় ঘুম আসে, সেটা হচ্ছে রাত তিনটা থেকে চারটা, এই সময়টা খুবই রিস্কি টাইম থাকে। তিনটা থেকে চারটা এই সময়টা একটু ঘুম আসে। আর একটা জিনিস, ভোরে রাইড করলে ফজরের নামাজের আধা ঘন্টা পরে ছয়টা, সাড়ে পাঁচটার থেকে সাড়ে ছয়টা, এই এক ঘন্টা ব্যাপক ঘুম আসে। আর দিনের বেলায় রাইড করতে গেলে কোনো সমস্যা নেই, শুধু এই একটাই সমস্যা, সেটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে সুইট ঘুম একটা আসার চেষ্টা করে, এবং এই ঘুমটা যাতে না আসে এই ব্যাপারটা সচেতন থাকা দরকার। তো এই তিনটা টাইমে যাতে ঘুম না আসে, ঘুম ধরলে একটু বিশ্রাম না, একটু হাঁটাহাঁটি করা, একটু আহ, দশ মিনিটের বিরতি দেওয়া, চোখে মুখে একটু পানি দেওয়া, তাহলে আশা করা যায় যে ঠিক হয়ে যাবে। দর্শক, আমরা এখন আছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। বরিশাল বিশ্ববিদ্যালয়, এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ বরিশাল, এটা হচ্ছে gate three, gate three Barishal বিশ্ববিদ্যালয়। এই জায়গাটায় দেখা যায় সবসময় মানুষের ভিডিওতে। যাওয়ার দিন বরিশাল বিশ্ববিদ্যালয় দেখাবো, এত ব্যস্ততার মধ্যে আসলে ভুলে গেছিলাম। এটা হচ্ছে গেট ফোর বিশ্ববিদ্যালয়ের, বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, এটা হচ্ছে ভিতরের দিক চলে গেল। এখানে আমরা উঠে গেলাম এই সেতুতে। একাডেমিক অ্যাডমিন ব্লক বরিশাল মেরিনের বিভিন্ন ভবন দেখা যাচ্ছে। বরিশালের এই ব্রিজটাও বেশ সুন্দর। এই জায়গাতেও ওই বড় বড় কার্গো দেখা যাচ্ছে, যেগুলো সাগর থেকে এখানে আসছে। যদি আমরা ঢাকা থেকে আসি তাহলে বিশ্ববিদ্যালয় হচ্ছে বরিশাল শহর পার হয়ে, আর কুয়াকাটা থেকে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয় হয়ে এই সেতু হয়ে তারপর হচ্ছে শহরে ঢুকতে হবে। বরিশাল শহরে চলে আসলাম। সময় এখন কয়টা? পাঁচটা চল্লিশ মিনিট। আমরা তার অর্থ হচ্ছে আমরা যখন রওনা দিয়েছিলাম দুইটা বাজে, তিনটা চারটা, আড়াই ঘন্টা। যদিও রাস্তায় আমরা অনেক বিরতি দিয়েছি, যার কারণে একটু সময় লাগছে। এত সময় তা নাহলে লাগার কথা না। বিরতি দিয়ে দিয়ে আর ধীরে ধীরে আসছি। বরিশালের উপর দিয়ে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু আসলে বরিশাল শহরের মধ্যে কখনো এভাবে ভিতরে যাওয়া হয় নাই। তা চিন্তা করলাম আজকে আপনাদেরকে বরিশাল শহরের ভিতরের দৃশ্যটা দেখাই। এই যে লেক পার্কটা, এই পার্কটায় বসে সময় কাটানোর খুব ইচ্ছা, কিন্তু বরিশালের উদ্দেশ্য যদি কখনো আসি বরিশাল শহরে ঘুরবো, তখন এসে এদিকে বসবো ইনশাল্লাহ। আহ দেখে এদিক শহরের ভিতরে যাই। বরিশাল অনেক পুরনো শহর, বাংলাদেশের অন্যতম একটা পুরনো শহরের মধ্যে বরিশাল। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ফরিদপুরে ব্যাক করতেছি। সুতরাং আজকে শহরের এই দিকটা একটু ঘুরে গেলাম। এরপরে কখনো যদি বরিশাল ট্যুরে আসি বরিশালের উদ্দেশ্যে, ইনশাল্লাহ বরিশাল বরিশাল শহরটা, পুরো বরিশাল শহরটা ঘুরে দেখানোর চেষ্টা করবো।
এই দিকটা মনে হচ্ছে শহরের একটু গোছগাছ করা, সাজানো শহর শহর মনে হইতেছে আর কি। পরিচিত লোক থাকলে তাকে নিয়ে দোকানপাট, অফিস আদালত সবই বন্ধ। তবে রাস্তাঘাট তুলনামূলক একটু ফাঁকা আছে, যার কারণে দ্রুত একটু ঘুরে আসতে পারলাম। আর যদি জ্যাম থাকতো তাহলে এইটুকু আর ঘুরে আপনাদের দেখাইতে পারতাম না। এটা হচ্ছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল। বরিশাল বিশ্ববিদ্যালয় দেখে আসলাম, হাতেম আলী কলেজটা দেখা হয়ে গেল। আর ওই সামনে থেকে আমরা ডাইনে চলে যাবো ইনশাল্লাহ। বরিশালের টুকিটাকি যা দেখলাম, পরেরবার বরিশাল আসলে পরে ইনশাল্লাহ ভালোভাবে ঘুরে দেখবো, আপনাদেরকেও সুন্দরভাবে উপস্থাপন করে দেখানোর চেষ্টা করবো। তবে বরিশাল আসবো যখন ইলিশ মাছ ধরার সিজন, তখন বরিশালে আসবো, ইলিশ মাছ কিনে নিয়ে যাব আর বরিশাল ঘুরবো। বরিশাল শহর শেষ করলাম, ফুয়েল শেষ, এইখানে অকটেন নিতে হবে। স্টেশন থেকে ফুয়েল নেওয়া শেষ, এখন আমরা সামনে দিকে আগাই যাব। সময় এখন কত? ছয়টা বেজে চার মিনিট। আমরা আশা করতেছি আর দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা ফরিদপুর আড়াই ঘন্টার মধ্যে চলে যেতে পারবো। বরিশাল শহর যেহেতু পার হয়ে গেছি, আর টেনশন নাই একেবারে।
এই হচ্ছে আমার bike, bike এর আসলে বিশ্রাম প্রয়োজন। এই বরিশাল থেকে জ্যামে পড়ছিলাম, এরপরে এক টানে এখানে আসছি।
আমাদের বিশ্রাম নেওয়া শেষ, এখানে প্রায় পঁচিশ মিনিট মতো বিশ্রাম নিলাম। এখন আবার আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করছি। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু আমরা পার হলাম বরিশাল থেকে, একবারে মাদারীপুর পার হয়ে ভাঙায় যেয়ে বিশ্রাম নেব আর ইনশাল্লাহ। লাইট জ্বালাই দিলাম, যেহেতু আজান হয়ে গেছে মাগরিবে, এই সময়টা খুবই রিস্কি। এই সময়টা আসলে সবাই ব্যস্ত থাকে, মানে সূর্য ডোবার আগে কে কখন বাড়ি পৌঁছাবে, আগে আগে বাড়ি পৌঁছাবে সেটা নিয়ে সবাই ব্যস্ততার মধ্যে থাকে, সবাই ব্যস্ত থাকে, যার কারণে অনেক সময় এই টাইমটাতে দুর্ঘটনা ঘটে। একটু ধীরে ধীরে যাব, সামনে যেয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে এক টানে মাদারীপুর। আমরা এখন পৌঁছে গেছি ভাঙা। আমার একটাই কাজ, সেটা হচ্ছে একটা চক্কর দিতে হবে। সুতরাং আজকে এর বেগটা ঘটবে না, যেহেতু এখানে আসছি আগে একটা চক্কর দিব, তারপরে এখানে কিছু সময় বিশ্রাম নিব। চলেন আগে একটা চক্কর দিই। এই বরিশালের দিক থেকে আসলে আপনি ঢাকায় যেতে হলে, যদি গোপালগঞ্জ যেতে চান এই বাম পাশ দিয়ে চলে যেতে হবে, আর ঢাকা যেতে হলে এই সোজাসুজি আসতে হবে, সোজা এসে বামে মোড়। আর যদি আপনি ফরিদপুর যেতে চান সোজা, এই যে লেখা আছে ঢাকা বামে ফরিদপুর সোজা। যেহেতু আমি একটা চক্কর দিব, সুতরাং আমি আর সোজা যাব না, আমি আগে একটু বামে একটু ঘুরে আসি। আর এইখানে তো প্রচুর ভিড় হয়, আজকে লোকজন কম, কারণ কি বুঝতে পারতেছি না। প্রতিদিন অসংখ্য লোক থাকে এখানে, আজকে লোকজন নাই বললেই চলে। যেহেতু আমি ঢাকা যাব না, এই বাম দিকে গেলে বরিশাল, বরিশালের এই দিক দিয়ে নেমে ওই উপর দিয়ে উঠে আসবো। বরিশালের এই গোপালগঞ্জ দিয়ে যদি আপনি আসেন, বরিশালের দিক যেতে চান, তাহলে আপনার এই রোডে নামতে হবে।
এখন আছি ভাঙা গোল চত্বর। এখানে এসে পৌঁছালাম যখন, তখন রাত বাজে নয়টা। দুপুর দুইটায় bike স্টার্ট দিছি, তাহলে নয়টা মানে এসছে সাত ঘন্টা। যদিও সাত ঘন্টা লাগার কথা না, আরও কম সময় লাগার কথা। আমাদের এত সময় লাগার দুইটা কারণ, একটা হচ্ছে আমরা মাঝখানে রাস্তায় বিরতি দিয়েছি বেশ ভালোই, আর একটা বিষয় হচ্ছে টেকেরহাট পার হওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়েছে বাস, একটা মাইক্রো এবং তার সাথে অটো, জায়গায় চারজন মারা গেছে, খুবই দুঃখজনক। যার কারণে এখানে পাঁচ থেকে সাত কিলোমিটার একদম পুরা জ্যাম ছিল, মানে একটু আসার কায়দা নেই, চিপাচুপি দিয়ে যে bike নিয়ে আসবো সেই কোনো সুযোগ নাই। সুতরাং একেবারে একটার পর একটা, একটার পর একটা বাস লেগেছিল, আস্তে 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 একটু আসতে আসতে এখানে প্রায় আধা ঘন্টা মতো আমাদের লস। তাহলে আমরা আগেই চলে আসতে পারতাম। যাই হোক, এখানে খুব বাতাস আসছে, ভালো লাগতেছে। আধা ঘন্টা রেস্ট নিব, bike টাও রেস্ট নেওয়া হয়ে যাবে, তারপরে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা করবো। আর যেহেতু রাতের খাওয়া দাওয়া হয় নাই, দেখি এর মাঝখানে খাওয়া দাওয়াটা সেরে ফেলা যায় কিনা। ঠিক আছে, ফরিদপুরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন ফরিদপুর মেডিকেল কলেজের সামনে। সময় রাত দশটা বেজে দশ মিনিট। প্রায় কয় ঘন্টা, আট ঘন্টা সময় লাগলো ফরিদপুর থেকে, কুয়াকাটা থেকে ফরিদপুর আসতে। যদিও আর কম সময় লাগে, কিন্তু আমরা একটু ধীরে সুস্থে এসেছি। আর রাস্তায় একটু সমস্যা হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা জানেন, ওই সব কারণে জ্যামের কারণে একটু দেরি হয়ে গেল। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সব মিলিয়ে সকলকে ধন্যবাদ আবারও জানিয়ে এখানে এই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।